শোনা যাচ্ছে যে এই সরকারকে টিকিয়ে রাখার পেছনে বিএনপির ভেতরেই শস্যের ভেতরে অনেক ভূত রয়েছে, যারা এই সরকারেরই এজেন্ট হিসেবে গোপনে গোপনে কাজ করছে। এবং আরো দুঃখজনক বিষয় যেটা, যে তারেক রহমান যিনি লন্ডনে রয়েছেন, তার ডানে বামে যারা রয়েছেন এদের মাঝে অনেকেই রয়েছে যাদের পরিবারের সদস্যরা প্রত্যক্ষভাবে তারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত এবং এদের কথাতেই তারেক রহমান চলে। এবং অনেককে আক্ষেপ করে বলতে শোনা যায় যে তার যে গাড়ির ড্রাইভার বা তার যিনি বাজার করে দেন সেই ব্যক্তির কথাই তিনি বিএনপির নীতি নির্ধারণ করে থাকেন। তো which is মানে মানে শেইম, টোটালি একটা মানে মানে লজ্জার বিষয় যে তারেক রহমান যদি এ ধরনের চাকর বাকর শ্রেণীর লোক, যেমন আমি স্ক্রিনে একজনের ছবি দেখাচ্ছি আপনাকে, যে চাকর বাকর শ্রেণীর একজন লোক, যার চেহারাটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, যার নাম হচ্ছে সানি। এই সানি তারেক রহমানের ব্যক্তিগত সহকারী, নাকি তিনি তার গাড়ির ড্রাইভার, নাকি তিনি তার বাজার সদাই করে দেন, তিনি যে কি, এটাই তো মানে অনেকের মনে প্রশ্ন। তো এই যে মানে আব্দুর রহমান সানি নামের এই ব্যক্তি, তার দ্বারা তারেক রহমান জিম্মি হয়ে গিয়েছেন। লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে দেখা করতে গেলে এই সানি চাইলে যে কারোর সাথে তাকে দেখা করে দিতে পারে, সানি না চাইলে আপনি দেখা করতে পারবেন না। এবং এমনও সব উল্টাপাল্টা ব্যক্তি রয়েছেন, পাগল ছাগল রয়েছে, যাদেরকে কিন্তু সানি তার সাথে দেখা করার ব্যবস্থা করে দেয়। যেমন আপনাকে আমি বলতে চাই যে এই যে মাসখানেক আগে যে খুব আলোচিত হচ্ছিল যে আদম তমিজি হক, এই আদম তমিজি হকের মতো একজন ব্যক্তি যার মাথার কোনো ঠিক নাই, যিনি প্রকাশ্যে গালাগালি করেন একবার, আবার একবার তিনি মাপ চান শেখ হাসিনার কাছে, এই ধরনের ব্যক্তিকেও তিনি তারেক রহমানের সাথে দেখা করিয়ে দিয়েছিলেন। তো এই যে মানে কর্মকাণ্ডগুলো যে সানির মাধ্যমে হচ্ছে, আবার দলের স্থায়ী কমিটির অনেক সদস্য রয়েছেন যারা এই সানিকে সমীহ করে তাকে মানে তাদের চলতে হয়। তো এই যে একটা রাজনৈতিক দল এইরকম অশিক্ষিত টোকাই শ্রেণীর লোকের কাছে জিম্মি হয়ে দেশের 18 কোটি মানুষের যে আশা আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ করছে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
আপনাকে অশেষ ধন্যবাদ যে আপনি এই প্রসঙ্গটা এনেছেন। তারেক রহমান বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল এবং তার মতো একজন প্রিভিলেজড পারসন, যার পিতা ছিলেন শুধু বাংলাদেশের রাষ্ট্রপতি বা স্বাধীনতার ঘোষক না, বাংলাদেশের ইতিহাসের আমি বলবো স্বাধীনতার পরে এত জনপ্রিয় মানুষ দ্বিতীয়টি আর আসেনি। তার মাতা, যাকে গণতন্ত্রের মা বলা হয়, এবং বাংলাদেশের আপোষহীন অবিস্মরণীয় নেত্রী, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তার সন্তান আপনি। আপনার পিতার রিক্রুট, এগুলো তো বলে শেষ করা যাবে না। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সন্তানদেরকে রাষ্ট্রপতি জিয়া আমি ডক্টর রওনক জাহান এবং ডক্টর দিলারা চৌধুরীর বই পড়ে দেখছি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ক্যাবিনেট ছিল প্রেসিডেন্ট জিয়ার। এগুলো তো অনেক লম্বা ডিসকাশন, ওনারা রীতিমতো রিসার্চ করে বলেছেন যে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ক্যাবিনেট জিয়াউর রহমান পরপর তিনটা ক্যাবিনেট উনি উপহার দিয়েছিলেন। তো সেগুলো তো বহুত লম্বা। এখন আমি রাষ্ট্রপতি জিয়ার কথা ওগুলা বাদ দেন, আমি বেগম খালেদা জিয়ার প্রসঙ্গে আসি। এই যে আপনি বললেন এই যে আব্দুর রহমান সানি, তারপর আরেকটা আছে রকিবুল ইসলাম বকুল ছাত্র বিষয়ক সম্পাদক, আরেকটা আছে এই যে খোকন, তাও কি খোকন কুমিল্লার এই যে আন্তর্জাতিক সম্পাদক। এই তিনটা নিয়ে প্রথম আলো, সমকাল, দৈনিক মেসেঞ্জার এবং নিউমেরাস প্ল্যাটফর্ম থেকে লেখা হয়েছে। এটা এক ভয়ঙ্কর অবস্থা। সবচেয়ে বড় কথা হচ্ছে এদের সরকারের কানেকশন। এখন আমি খালেদা জিয়ার কথাটা আগে বলি, আমি তারেক রহমান সাহেবকে বলি, আপনাকে মনে রাখতে হবে আপনি কোনো নিষিদ্ধ সংগঠনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান না। আমরা অতীতে অনেকবার এগুলো নিয়ে ডিসকাস করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের কোটি কোটি মানুষ যেই দলের সমর্থন করে সেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনি, আপনার একজন ফর্মাল প্রেস সেক্রেটারি নাই? যদি না থাকে কেন নাই? আপনার একজন প্রাইভেট সেক্রেটারি নেই বা পলিটিক্যাল সেক্রেটারি নেই? আপনার কি একজন অ্যাসিস্ট্যান্ট প্রাইভেট সেক্রেটারি নেই? আপনি কি এই যে বললেন গাড়ির ড্রাইভার, কেউ বলে ওই যে গ্রোসারি দোকানের চাকর, আপনার ঘরে গ্রোসারি সাপ্লাই করতো, এখন বলে সে পিএস, সে নাকি স্ট্যান্ডিং কমিটি ভাইস চেয়ারম্যান, এরাও নাকি তার সাথে সমীহ করে কথা বলে। এটা কি সত্য মিস্টার তারেক রহমান? যদি সত্য হয়, আপনি কি এই আপনার পিতার প্রতিষ্ঠিত, আপনার মা দ্বারা যে এত বিশাল বটগাছ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই বটবৃক্ষ লালন করার যোগ্যতা কি আপনার আছে? এগুলো কি আমরা প্রশ্ন করতে পারি আপনাকে? বেগম খালেদা জিয়ার কালেকশন হচ্ছে প্রেসের জন্য। Mind it mister Tarique Rahman. Shafique Rahman বাংলাদেশের না পাকিস্তানের আব্দুস সালাম, তোফাজ্জল আহমেদ, মানিক মিয়া, আহমেদুল কবির, আপনি নাম বলেন, এমনকি আবুল মনসুর আহমদের মতো যাদের সাথে কম্পেয়ার করার মতো যোগ্যতা সম্পন্ন মানুষ হচ্ছে শফিক রহমান। শফিক রহমান রাষ্ট্রপতি জিয়ার আমলে বিএনপি করে নাই, উনি বিএনপির সদস্য এখনো হয় নাই, কিন্তু বেগম খালেদা জিয়ার নেতৃত্ব, গণতন্ত্রের প্রতি তার অবিচল আস্থা এবং এরকম উনি ডেডিকেশন, তার মতো মহিরুহ মানুষ সাংবাদিকতা জগতের আমি তো মনে করি উপমহাদেশে যে কোনো বড় সাংবাদিকের সাথে যোগ্যতা সম্পন্ন এই ভার্সেটাইল জিনিয়াস শফিক রহমান বেগম খালেদা জিয়ার কালেকশন আমি বলবো। আমি বলবো মাহমুদুর রহমান সাহেব, বাংলাদেশে বোন চায়না যে সিরামিক, এটার আপনি পাইনিয়ার বলতে পারেন বাংলাদেশে। এবং বুয়েটে ফার্স্ট ক্লাস পাওয়া, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এ আইবিএ এর এমবিএ তে ফার্স্ট ক্লাস পাওয়া, কোনোদিন রাজনীতি করে নাই, এই মানুষটাকে বেগম খালেদা জিয়া আনছিলেন বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান হিসেবে। এখান থেকে উনি দলের এবং দেশের ক্রান্তি লগ্নে উনি নিজেকে বলে আমি চান্স সাংবাদিক, চান্স সম্পাদক, আমার দেশ পত্রিকা জয়েন করে উনি কি রকম ভাবে সাহসিকতার সাথে, যোগ্যতার সাথে সাংবাদিকতা করে গেছেন, এখনো করে যাচ্ছেন। তারপরে যদি আমি আরেকজনের কথা বলি, মারুফ কামাল খান সোহেল আছে বাংলাদেশে, বেগম খালেদা জিয়ার ড্রাফট যে করেন, যারা মারুফ কামাল খান সোহেল সাহেবকে চিনেন, আছে একজন এইরকম যোগ্যতা সম্পন্ন মানুষ। আপনি তো এদেরকে সবাইকে চিনেন, সবার সাথে রাজনীতি করছেন। আপনার কালেকশন থাকবে সানি, আপনার কালেকশন করবে ম্যাকডোনাল্ডসের ওই যে ইয়ে সাপ্লাইকারী খোকন, আর ওই যে বকুল, রকিবুল ইসলাম বকুল ছাত্র বিষয়ক সম্পাদক বানাইছেন, সরকারের দালাল, তার বউ হচ্ছে পুলিশের এসপি, এই যে কাজী শিল্পী নাম, ডাকনাম শিল্পী, শামীমা শিল্পী, সে পুলিশের এসপি, শেখ হাসিনার সাথে বিদেশ সফর করে ট্যুরে, রাকিবুল ইসলাম বকুলের বউ। হ্যাঁ, আর ওই সানির দায়িত্ব, সে নাকি এখন কুমিল্লা কমিটি করে, সে এখন আপনার এই ব্রাহ্মণবাড়িয়া কমিটি করে, এবং এই যে আমরা উকিল আব্দুল সাত্তার যে জয়েন করছিল, সে নাকি এর জ্বালায় নাকি দল ত্যাগ করে চলে গেছে। খুলনাতে আপনার নজরুল ইসলাম মঞ্জুর মতো এইরকম রকিবুল ইসলাম, এগুলা আপনার লাইফে এগুলা কি মাথার উপর উঠছেন? আমাকে একজন আপনার সাথে ঘনিষ্ঠ, তারেক রহমানের সাথে ঘনিষ্ঠ একজন আমাকে বলছেন, তারেক রহমান নাকি দুঃখ করে বলছেন যে আমি তো কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে, যাকেই বিশ্বাস করি সে তার ব্যক্তি পূজা করে, ব্যক্তি পকেটে নেয়। কেন? তাহলে আপনি যারা ব্যক্তি পূজা করে তাকে ফায়ার করেন। আপনাকে মনে রাখতে হবে তারেক রহমান সাহেব, আপনি এই যে তিনজনের কথা প্রথম আলোতে লিখছে, ওর নাম দিছে কি এই খোকনকে, যে আমেরিকা এবং কানাডার কমিটি করছে। হ্যাঁ, আমি বিএনপির রাজনীতি মানে জন্ম থেকে জানি, আমি জীবনে এই ছেলের নাম শুনি নাই। সে নাকি বিএনপির আন্তর্জাতিক সম্পাদক, এবং তাকে আপনার আমেরিকা এবং কানাডার কমিটি এক ব্যক্তিকে দেওয়া হয়েছে, খোকন, পুরো নামটা কি? সে এখন প্রথম আলো রিপোর্ট করছে ৩রা জুলাই যে আপনার কত শ কোটি টাকা সে এখন বানাইছে কমিটি, কোন কমিটি বাণিজ্য। জীবনে শুনি নাই তারেক রহমান সাহেব।
এবং তার নাম হয়ে গেছে মানে জুম খোকন। সে জুমে মিটিং করে।
জুম খোকন একটু যদি দেখান, জুম খোকনটা একটু দেখান। এই যে জুম খোকন, এই যে আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করতে যদি পয়সা খাইতে খাইতে আনোয়ার হোসেন খোকন,
জি, জি।
যেখানে মাহিদুর রহমান, যেখানে ডক্টর এহসানুল হক মিলন অথবা যেখানে ব্যারিস্টার আবু সাইমের মতো লোক আন্তর্জাতিক সম্পাদক থাকা সত্ত্বেও এইরকম একটা অর্ধ সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে বলে আমি শুনছি, কিন্তু কোনোদিন ছাত্র রাজনীতির কোন লেভেলে ছিল জানি না। যুক্তরাষ্ট্র এবং কানাডার মতো দেশে তারে একক দায়িত্ব দেওয়া হয়েছে। খোঁজ খবর নিয়ে দেখলাম, আমি কোনো চাকরিকে ছোট মনে করি, ডিগনিটি অফ লেবার সব জায়গায় আছে। সে ম্যাকডোনাল্ডসে কাজ করে, ভালো, যেখানেই কাজ করুক, কিন্তু এই ছেলে এখন নাকি কোটি কোটি টাকার মালিক, এই জুম মালিক, এই জুম কি জুম খোকন, প্রথম আলো হেডলাইন করছে ৩রা জুলাই পত্রিকায়। তারপরে দি মেসেঞ্জার পত্রিকায় এই যে ছাত্র বিষয়ক সম্পাদক আপনার রাকিবুল ইসলাম আপনার এই বকুল, সে লিখতেছে হেডলাইন, বকুল বাতাসে বিএনপিতে না বিশ্বাস। এখন সে ঠিক আছে, সে ছাত্রদল, ছাত্র বিষয়ক সম্পাদক, ছাত্রদল দেখুক, সে নাকি এখন যুবদলও করতেছে, সে নাকি ঢাকা মহানগর কমিটিও তার লোক লাগবে, এখন নাকি সে আবার ওখানে রুহুল কবির রিজভীকে তাড়াইয়া ওইটা নাকি দখল করতে চায়, সে আবার লন্ডনে মানে একটা সিন্ডিকেটের মূল। তারপর ওখানে আবার শুনলাম ওই যে কয়সর নামে আরেকজন আছে, এই যে আপনার বিএনপির সেক্রেটারি নাকি লন্ডনে।
এবং এই কয়সার প্রসঙ্গে আমি কিছু বলতে চাই আপনাকে। এই কয়সার হচ্ছে সাধারণ সম্পাদক এবং তাকে এখানে এই যে বড় একটা পদে এখন যে বসানো হলো আন্তর্জাতিক বিষয়ক।
হ্যাঁ,
এ এক লাইন ইংরেজিতেও কথা বলতে পারে না। বাংলায় কথা বলাও তো মানে পারে না বলতে এবং কথার মধ্যে প্রচন্ড মাত্রায় আঞ্চলিকতা আসে। এবং তাকে বলা হয় যে অশিক্ষিত বা মূর্খ, যে রিক্শাওয়ালা, এই যে একজন দর্শক যে কমেন্ট করেছেন যে তারেক রহমানের আশেপাশে সব রিক্শাওয়ালাগুলো। তো with due respect to the রিক্শাওয়ালা, যারা রিক্শাওয়ালা তারা খুবই ভালো, সততার সাথে তারা কাজ করে। কিন্তু এখানে এটা প্রতীকী অর্থে আসলে বোঝানো হয়েছে। রিক্শাওয়ালা বলতে বোঝানো হয়েছে যে এখানে মানে তার মতো একজন ব্যক্তিকে এই যে এত বড় পদে দেয়া হচ্ছে, যিনি প্রপারলি বাংলায় কথা বলতে পারেন না, ইংরেজিতে কথা বলতে পারেন না, not so articulative এবং তিনি মানে যার কোনো যোগ্যতাই নাই। তো এ ধরনের একজন ব্যক্তিকে তারেক রহমান তার একজনকে ডানে একজনকে বামে, তার ডানে রয়েছে সানি, তার বামে রয়েছে কয়সর। এবং এই কয়সর এবং সানি ছাড়া আপনি যত বড় মানে হ্যাডোমলা ব্যক্তি বিএনপিতে হন না কেন, আপনি তারেক রহমানের দেখা কিন্তু পাবেন না। তারেক রহমানের বাসাটা তো লন্ডন শহর থেকে অনেক দূরে। ওই অত দূরে যদি আপনাকে যেতে হয়, ওই কয়সর আপনাকে গাড়ি করে নিয়ে যাবে বেশিরভাগ ক্ষেত্রে। কয়সর যদি মনে করে যে আপনাকে অ্যাক্সেস দিবে না, আপনি শত চেষ্টা করলেও কিন্তু পাবেন না। আবার সানি যদি মনে করে যে না, ভাইয়ার সাথে দেখা করতে গেলে মানে আপনাকে সে দিবে না। মানে কোন একটা মানে ভাইয়াকে আপনি ভালো পরামর্শ দিবেন সেটা তো সে চায় না। তো সেও ভাইয়াকে বলবে যে না, এই লোকের সাথে আপনি সাক্ষাৎ করেন না। এই লোকের সাথে সাক্ষাৎ করলে সমস্যা আছে। তো এভাবে নানাভাবে কিন্তু এই ভাইয়াকে তারা মিসগাইড করে চলেছে। তো এই হচ্ছে ব্যাপারটা আসলে।
না, এই যে এখানে <chuckles> আর ওই যে অনেক পত্রিকা, তো এগুলো তো আর কারো নিউজ দিতে হয় না। আপনি দেখেন এই যে আব্দুর রহমান সানি, এই যে রাকিবুল ইসলাম বকুল, তারপরে এই যে রুম্মন, তা একটা রুম্মন, এই যে তার বাড়ি দিনাজপুর, এখন বগুড়াতে। তারপর আরেকজন হচ্ছে এই যে সানির ভাই কবির। হ্যাঁ, এরা হচ্ছে এখন বিএনপির, আরো আছে, এই যে কয়সর একজনের কথা বললেন, আরো 5-7 জন 10 জন আছে, এরা মিলে একটা আছে বেলায়েত, এরা মিলে নাকি একটা সিন্ডিকেট। এইটা তো দিবালোকের মতো সত্য যে এটা মারাত্মক অভিযোগ হচ্ছে তারেক রহমানের সাথে দেখা করতে গেলে সানি এবং কয়সরকে টাকা দিতে হয়। মিস্টার তারেক রহমান, মিস্টার তারেক রহমান, আপনি আবার আমি আপনাকে বলবো, আপনাকে কোনো ইন্টারন্যাশনাল মিডিয়াতে দেখা যায় না।
জি।
আপনাকে শুধুমাত্র কি রিজেন্সি কি একটা হোটেল আছে, ওখানে যে আপনি একটা বক্তৃতা দেন মোস্টলি। আপনি এত বড় রাজনৈতিক দলের নেতা হয়ে, 18 কোটি মানুষের নেতা হয়ে, আপনি যদি নিষিদ্ধ সংগঠনের মতো এইরকম যদি আপনি মানে আপনি বিচ্ছিন্ন থাকেন মানুষের থেকে, আপনি কিভাবে চলবেন? আপনার ফর্মা
আমি একটা উদাহরণ আপনাকে দিতে চাই। এই রিসেন্ট একটা উদাহরণ আপনাকে দিতে চাই যে যুক্তরাজ্য বিএনপি তাদের আয়োজনে কিন্তু নানা সময় নানা অনুষ্ঠান হয়। প্রতিবাদী অনুষ্ঠান, কর্মসূচি তারা পালন করে থাকে। তো এই কয়েকদিন আগেও তারা একটা মানে অনুষ্ঠান পালন করেছে। যেই অনুষ্ঠানে তারা বক্তব্য রেখেছে। তো সেখানে তারা তারেক রহমানকে আমন্ত্রণ করেছিল যে আপনিও এসে যদি একটা বক্তব্য দেন তাহলে যারা যুক্তরাজ্য বিএনপির লোকজন রয়েছে তারা ইন্সপায়ার্ড হবে। তখন এই সানি তারেক রহমানকে বুঝালো যে এইসব ছোটখাটো অনুষ্ঠানে গিয়ে যদি আপনি বক্তব্য রাখেন বা কথা বলেন আপনার মান থাকবে না, আপনি যাবেন না। এভাবে তারেক রহমানকে কিন্তু নানা ধরনের প্রতিবাদ কর্মসূচি যেগুলো যুক্তরাজ্য বিএনপি পালন করছে সেখানে যেতে নিরুৎসাহিত করে থাকে এই সানি। এখানে তার একটাই স্বার্থ, তারা চায় যে তারেক রহমানকে যত বেশি আউট অফ ফোকাস রাখা যায়। এবং এই আন্তর্জাতিক মিডিয়া যেটার কথা আপনি বললেন যে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াতে গিয়ে তারেক রহমান যে সাক্ষাৎকার দিবে, এখানেও কিন্তু তারেক রহমানকে এই সানির মতো লোক বা কয়সরের মতো লোক ডিমোটিভেটেড করে। তারা বলে যে না, আপনি আন্তর্জাতিক মিডিয়াতে যায়েন না, আপনি এখানে গিয়ে যদি বেশি এক্সপোজড হয়ে যান ওটাও তো হিতে বিপরীত হতে পারে। এ ধরনের নানা ধরনের কথা বলে তারা কিন্তু তারেক রহমানকে বিভ্রান্ত করে রাখে। হোয়ারঅ্যাজ আপনি দেখেছেন যে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস তার উপরে যখন সরকার এত বেশি চড়াও হচ্ছিল, তখন কিন্তু ডক্টর ইউনূসের মেয়ে তিনি কিন্তু সাথে সাথে CNN, Al Jazeera সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে গিয়ে সাক্ষাৎকার দিলেন এবং সরকার কিন্তু এখন ব্যাকফুটে চলে গিয়েছে। ইউনূস ইস্যুতে কিন্তু সরকারের এখন অনেকটাই নমনীয় মনোভাব। তো তারেক রহমান তো ইচ্ছা করলে পারতেন আন্তর্জাতিক মিডিয়াগুলোকে ব্যবহার করে তার মায়ের উপর যে জুলুম হচ্ছে, নির্যাতন হচ্ছে, এই বিষয়গুলো তুলে ধরতে। কিন্তু তাকে এক্ষেত্রে অন্যতম বাধা দিচ্ছে এই সানির মতো লোক, কয়সরের মতো লোক।
এবং দুঃখজনক বিষয় হচ্ছে যে তারেক রহমান আবার এ ধরনের লোকজনের কথাতেই তিনি পরিচালিত হন। তো এখন কিন্তু স্বাভাবিকভাবে আমাদের মনে প্রশ্ন জাগে যে যদি কখনো ক্ষমতার পরিবর্তন ঘটে আর তারেক রহমানের মতো লোক যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, তো কিন্তু আবার ওই মামুনের মতো লোক যারা তাকে ওই হাওয়া ভবনের মতো একটা কর্মকাণ্ড ঘটিয়েছিল, যার পুরো ব্লেম গিয়ে তারেক রহমানের উপর পড়েছে। এখন তো ভবিষ্যতে দেখা যাবে এই কয়সরের মতো লোক বা সানির মতো লোক, এরা যদি রাষ্ট্র ক্ষমতার আশেপাশে আসতে পারে, এরা তো বর্তমানে আওয়ামীলীগ যে ধরনের খারাপ কর্মগুলো করে আসছে সেটাকে তো বহুগুণে তারা ছাপিয়ে যাবে। তো এখন তারেক রহমান যদি এ ধরনের ব্যক্তিগুলোকে যদি আইডেন্টিফাই করতে না পারেন, কারা তার ওয়েল উইশার এবং কারা তাকে বিপদে পরিচালিত করছে, এটা বোঝার মতো যদি বুঝ শক্তি তার না থাকে, তাহলে তিনি কি করে বাংলাদেশ নামক একটা রাষ্ট্রের তিনি পরিচালনা করার দায়িত্ব নেবেন, বা তার হাতে ওই রাষ্ট্রটা গিয়ে কতটা মানে আমরা ভালো কিছু প্রত্যাশা করতে পারি?
না না, এখানে সরকারি কানেকশন আছে বলে আমার এই পত্রিকায়ও আছে, আমার কাছে অনেকে অভিযোগ করছে।
আপনি যদি জি।
আপনি ছাত্রদল পদবঞ্চিতরা যখন দলীয় সামনে বিক্ষোভ করতেই পারে, কমিটি ভালো মন্দ এটা হইতেই পারে, তাদেরকে এমনভাবে পিটিয়েছে এবং তাদেরকে অ্যারেস্ট করছে। ছাত্রদলের যুগ্ম সম্পাদক, ঢাকা কলেজের সাবেক প্রেসিডেন্ট, ফর্মার ভাইস প্রেসিডেন্ট, এগুলো সব নাকি বকুল তার মায়ের কানেকশনে, তার ওয়াইফের কানেকশনে, এই যে কাজী শিল্পী, শামীমা শিল্পীর কানেকশনে পুলিশে, এই যে এখানে আবার ওই যে হারুনও নাকি এখানে আছে, মানে ওর একটা পুলিশের সিন্ডিকেট আছে। সে দেখেন বেগম খালেদা জিয়া জামিন পায় না, বকুল নাকি তার বিরুদ্ধে 6টা মামলা আছে, সে খুলনাতে একদিনেই সব মামলা স্থায়ী জামিন পেয়ে গেছে। আপনি খেয়াল করেন, বিএনপির মহাসচিবও পায় না, স্ট্যান্ডিং কমিটির মেম্বাররাও স্থায়ী জামিন পায় না, প্রতি সপ্তাহে সপ্তাহে হাজিরা দিতে হয়, তার কিন্তু সব স্থায়ী জামিন। সে আবার ওই যে খুলনা খালিশপুর এলাকা থেকে নির্বাচন করছে এই গত 2018-তে, তার বাড়ি কিন্তু ভেড়ামারা কুষ্টিয়া। ও আবার ওই যে আওয়ামী লীগের হানিফের ভাইগনা, সে নাকি ওই যে যখন আপনার একটু পুলিশের দৌড়াদৌড়ি শুরু হয়, সে তার মামার গুলশানের ওই বাসায় অবস্থান লয় এবং সে ওই মামাকে রাস্তা করে দেওয়ার জন্য সে ভেড়ামারাতে মনোনয়ন চায় না, খুলনাতে এসে করছে। খুলনাতে তার বাপের চেয়ে বড় নজরুল ইসলাম মঞ্জু সাহেবের মতো নেতাকে সে দল থেকে বের করে দিয়ে সে এখন একক কর্তৃত্ব। আমি খুলনাতে সাংবাদিকদের কাছে খোঁজ নিয়ে দেখলাম এখন বিএনপির অবস্থা ত্রাহি ত্রাহি অবস্থা, মানে ওখানে নাকি এক একটা ওয়ার্ড থেকে 4-5 জন লোকের বেশি লোক আসে না। আপনি জানেন নজরুল ইসলাম মঞ্জু সাহেবকে যখন অব্যাহতি দেওয়া হয় দল থেকে, তখন কয়েক হাজার নেতাকর্মী একসাথে পদত্যাগ করছে। তারেক রহমান সাহেবের কি এর পরেও বোধোদয় হয় না যে what you have been doing in Khulna, what have been doing? এখন চট্টগ্রামে কমিটি হয়েছে, ঢাকায় 2টা কমিটি হয়েছে, কমিটি ভালো মন্দ এগুলো পরে হবে, যারা পদবঞ্চিত তারা মন খারাপ করতেই পারে। চট্টগ্রামে কমিটির সেক্রেটারি সাবেক ছাত্রদল নেতা, আমি তাদেরকে চিনি, very good, Nazimur Rahman very good. ঢাকায় যারা করছে তারা খুবই দলের মধ্যে ডেডিকেটেড, তারা হয়তো আরো উপযুক্ত লোক আছে, কিন্তু আমি মনে করি পরিবর্তন যদি পয়সার মাধ্যমে হয়, পরিবর্তনের জন্য যদি কেউ ঘুষ খায়, পরিবর্তনের জন্য এই যে বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী যারা জীবন তাদের ওষ্ঠাগত, মামলায় হাজিরা দিতে তাদের জীবন শেষ, এখানে যদি এই কোকন, সানি, রাকিব, রুম্মনের নামে কুলাঙ্গার, এই নাবালক বদমাইশ, এরা যদি চাঁদাবাজি করে দলের ভিতর, আপনি এগুলো তদন্ত করবেন না তারেক রহমান সাহেব? আপনি আমাদের কথা বিশ্বাস করার দরকার নাই, সাকিব আমাদের সাকিবের কথা বিশ্বাস করার দরকার, আপনি তদন্ত করেন। প্রথম আলো রিপোর্ট করছে, কালবেলা রিপোর্ট করছে, সমকাল রিপোর্ট করছে, সোশ্যাল প্ল্যাটফর্মে ভরা, আপনার ফেসবুক, ইউটিউব, টুইটার, লিঙ্কডইন ভরা। কোনটা সত্য কোনটা মিথ্যা আমরা জানি না। আপনি আপনার এক ঘনিষ্ঠ মানুষকে বলছেন সম্প্রতি যে আমি যাকেই বিশ্বাস করি সেই আমার সাথে এগুলা করে। হ্যাঁ, সবাইকে বিশ্বাস করা যেমন খারাপ, আবার কাউকে বিশ্বাস না করে এটা আরো খারাপ। অবশ্যই আপনি কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে, কিন্তু কাদেরকে বিশ্বাস করতেছে? যেমন আমি আপনাকে একটা কথা বলি, এই যে আপনি ইন্টারন্যাশনাল কমিটি করলেন, এটা তো নিশ্চয়ই আপনি যাচাই বাছাই করে করছেন, পরে আবার এটা এক্সটেনশন করলেন, ভালো। সেখানে আমি দেখলাম বিএনপির নেতাদের ছেলে মেয়েরা আছে, থাকতে পারে, তারা রাজনীতি করতে পারে, কিন্তু বিদেশে তারা পড়াশোনা করছে, তারা highly educated, fine, they are most welcome. কিন্তু আমি যদি আপনাকে প্রশ্ন করি তারেক রহমান সাহেব, যার বাবা মন্ত্রী ছিল না বা যার বাবা এমপি ছিল না, যে কোনো বিএনপি নেতা ছিল না, কিন্তু সে এখন বিদেশে লেখাপড়া করে বিএনপি করতে চায়, তাই তার আপনার দলে কি তার জায়গা আপনি করতে পারবেন, দিবেন? আমি তো একজনও দেখি না। আমি খুব অ্যানালাইসিস করে দেখছি, এখানে অবশ্যই আপনার কমিটিতে অনেক ভালো লোক আছে, কিন্তু ইন্ডিভিজুয়ালি একটা ইন্টারন্যাশনালি রিপিউটেড প্রতিষ্ঠান থেকে পাশ করে অথবা ঢাকা থেকে রিপিউটেড পাশ করে, বাংলাদেশ থেকে পাশ করে একটা ছেলে বা একটা মেয়ে বা একটা মানুষ বা একটা ভদ্র মহিলা যার পিছনে কোনো ব্যাকআপ নাই, সে কি আপনার দলে একটা সুন্দর পজিশন পাবে? আমি তো একজনকেও দেখি না, একজনকেও দেখি না। আমির খসরু সাহেবের ছেলে, ডক্টর মোশাররফ হোসেন সাহেবের ছেলে, বা ফজলুর রহমান পটল সাহেবের মেয়ে, বা গয়েশ্বরচন্দ্র রায়ের ছেলের বউ, welcome, most welcome, they are nice, they are doing. বা কেম ওবায়দুর রহমানের মেয়ে, অথবা আরো অনেকে আছে, এই মুহূর্তে আমার মনে পড়তেছে না। ঠিক আছে, তারা বিদেশে লেখাপড়া করছে, তাদের বাবারা রাজনীতি করছে, তারা রাজনীতি করবে, কিন্তু এইসব বদমাইশ সরকারের দালাল, এই যে বেগম খালেদা জিয়া জামিন পায় না, বকুল কেমনে জামিন পায়? আপনি এটা খোঁজ করেন তারেক রহমান সাহেব, সে পারবে না জামিন কোথা থেকে পাইলো? তার বউ হাসিনার লগে বিদেশ যায়, এটা কি সত্য কিনা আপনি যাচাই করেন। তারপরে এই সানির ভাই এই যে কবির, সে ব্রাহ্মণবাড়িয়া কমিটি করে কিভাবে? সে কে? আপনার দলের কে সে? সে কুমিল্লা কমিটি করে। কুমিল্লার এত বড় নেতাদেরকে নাকি সে দুইটা পয়সার গণনা তুড়ি মেরে উড়ে যায়।
এই যে রুম্মন সাংবাদিকতা করতো দৈনিক দিনকালে, বাড়ি দিনাজপুর, এখন নাকি বগুড়ায় থাকে, এখন ঢাকায় নাকি 8-10টা ফ্ল্যাটের মালিক, কমিটি বাণিজ্য করে। এটা কি? এটা জীবনে আমরা আগে শুনতাম না। জিয়ার আমলে তো প্রশ্নই আসে না।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে সানির মাধ্যমে তারেক রহমান যে কোনো পরিকল্পনা যাই গ্রহণ করছেন না কেন, সানির মাধ্যমে সেটা কিন্তু আইনমন্ত্রী আনিসুল হকের কাছে পৌঁছে যাচ্ছে। আনিসুল হকের মাধ্যমে সেটা সরকারের উপরের মহলে সবখানে পৌঁছে যাচ্ছে। তো যে কোনো পরিকল্পনা বা তারেক রহমান যা কিছু করতে যাচ্ছেন সব কিন্তু ফাঁস হয়ে যাচ্ছে এই সানির মাধ্যমে। এবং সানির সাথে এই আনিসুল হকের সম্পর্কটা কি, আইনমন্ত্রীর সাথে তার কিভাবে সম্পর্ক, এটা তো তারেক রহমান একটু অনুসন্ধান করলেই বের করতে পারে না। আমরা যদি বের করতে পারি, তিনি তো আরো আগে বের করার কথা। তো তিনি তো এগুলোর মনে হয় খোঁজ খবর রাখেনও না, বা রেখেও হয়তো তিনি ওই উট পাখির মতো হয়তো বালুতে মাথা গুঁজে আছেন। তো এখন এই যদি অবস্থা হয় তাহলে আসলে এই বিএনপির কি পরিণতি হবে বা হচ্ছে, এটা তো সহজেই অনুমেয়।
আপনি এই দেখুন, এই যে এরকম অযোগ্য লোক থাকার কারণে এই যে হাসিনার এই যে গোপালীর ভারত সফরের পরে বিএনপি একটা প্রতিক্রিয়া দিছে, সে প্রতিক্রিয়াটা আমি ভালো করে পড়লাম, 4-5 পাতার, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। তো ওখানে প্রথম পাতাতেই আছে যে ভারতের সাথে বাংলাদেশের ফরমাল বিজনেস লিখছে $26 বিলিয়ন। আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে বলবো, আপনাকে যারা এটা করে দিছে, বাংলাদেশের সাথে ভারতের ফরমাল বাণিজ্য সর্বোচ্চ $15 বিলিয়ন গত ফিসক্যাল ইয়ারে, গত অর্থনৈতিক বছরে। আপনি 26 বিলিয়ন কোথায় পেলেন? এইরকম সানি ফানি মানি এইসব বকুল, এইসব অথর্ব, অযোগ্য, বেয়াদব, সরকারের দালাল, রর এজেন্ট এবং চাঁদাবাজ, এদের কারণে এই যে এরকম ভুলভাল বিএনপির মহাসচিবের মতো একটা যোগ্য মানুষের মুখে এই যে $26 বিলিয়ন ফরমাল এই যে আপনার বাণিজ্যের কথা যে বলা হয়েছে, কোথায় পাইছেন? আমি বলার পরে আবার কোথায়, আমি তো জানতাম 14 বিলিয়ন আর 2 বিলিয়ন, সর্বোচ্চ $16 বিলিয়ন বাংলাদেশের ফরমাল বিজনেস, এই আপনার trade, total trade between Bangladesh and India. তাহলে আপনি 26 বিলিয়ন কোথায় পেয়েছেন? তার মানে কি এখানে কোন রকমের আপনার যোগ্যতা সম্পন্ন মানুষ এখানে যাইতে দিচ্ছে না, কোন রকমের ভালো লোক, কোন রকমের উপযুক্ত মানুষ এখানে স্থান পাওয়ার মানে দিন দিন কঠিন হয়ে যাচ্ছে। আমি তারেক রহমান সাহেবকে সর্বশেষে অনুরোধ করব, আপনি আপনার লিমিটেশন আছে, আপনি বাংলাদেশে আসতে পারতেছেন না, এইটা হয়তো তারা এই সুযোগ নিচ্ছে, কিন্তু যারা দল করবে না, আবার আমি রিপিট করি, যারা আপনার থেকে কিছু চায় না, দেশকে ভালোবাসে, গণতন্ত্রকে ভালোবাসে, যারা পেট্রিয়ট, যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াকে ভালোবাসে, দলকে ভালোবাসে এবং গণতন্ত্র চায়, যারা বিএনপির মেম্বারশিপও চায় না, যেমন শফিক রহমান, যেমন মাহমুদুর রহমান, যেমন মারুফ কামাল খান সোহেল, আমি তিনজনে, বেগম খালেদা জিয়া যারা এখনো বেঁচে আছেন, আমি বলবো না যে আপনি এদেরকে দেন, এরকম লোক আপনি খুঁজে বের করেন, খুঁজে বের করেন, আপনি দায়িত্ব দেন। এরা তো বিএনপির সদস্য না, মারুফ কামাল খান সোহেলকে আপনি কাজে লাগাচ্ছেন না কেন? শফিক রহমানকে আপনি কাজে লাগাচ্ছেন না কেন? মাহমুদুর রহমানকে আপনি কাজে লাগাচ্ছেন না কেন? যদি আপনি না পান, তাদের মতো যোগ্য লোক আপনি কোথায় পাবেন? যদি পান লাগান কাজে। এই চোর, এই চাঁদাবাজ, সরকারের দালাল, ভারতের এজেন্ট, এদেরকে কাজে লাগাবেন? প্লিজ মিস্টার তারেক রহমান, আপনার প্রতি পুরো জাতি তাকায় আছে। আপনি এদের খপ্পর থেকে বের হন। আপনি একটা ফর্মাল অফিস করেন, আপনি সেখানে আপনার প্রেস সেক্রেটারি নিয়োগ করেন, আপনার পিএস নিয়োগ করেন। আপনার সাথে কে দেখা করতে পারবে কি আপনার, সেটা আপনার discretion, it is your discretion, but there should be a formality. একজন ফর্মাল লোক হবে। হ্যাঁ, উনি বলবে যে চেয়ারম্যান সাহেব এখন সময় নেই, আপনার সাথে ডিক্লাইন করছে, বলি দেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই চাঁদাবাজদের মাধ্যমে আপনার সাথে দেখা করতে হবে, what is this? It cannot be, it must not be. আপনি কেন আন্তর্জাতিক মিডিয়াতে আসতেছেন না? আপনি মধ্যখানে আন্দোলনের সময় আসছিলেন, আমরা খুব খুশি হয়েছি। আপনি কেন সিএনএন এ যান না? কেন বিবিসিতে যান না? কেন আপনি আল জাজিরাতে আসেন না? কেন টাইম ম্যাগাজিন, গার্ডিয়ান পত্রিকায় আপনি সাক্ষাৎকার দিচ্ছেন? আপনি কথা বলেন না কেন? আপনাকে কথা বলতে হবে, আপনাকে ওপেন হইতে হবে। You are the biggest political leader of Bangladesh in absence of Begum Khaleda Zia. Why you are silent? Why you are keeping yourself in disguise? আপনি ডিসগাইজে থাকবেন কেন? You are not
সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের এই আলোচনার মূল বক্তব্যটা যেটা বিশেষে যেটা বলতে চাই যে তারেক রহমানকে আসলে এই অশিক্ষিত টোকাই শ্রেণীর লোকজন যারা তাকে পরিবেষ্টিত করে রেখেছে এদের থেকে নিজেকে মুক্ত করতে হবে এবং সেটা যদি তিনি করতে না পারেন তাহলে এই যে আমাদের যে গণতন্ত্রের যে সংগ্রাম এটা যে বারবার হোঁচট খাচ্ছে এটা এভাবেই চলতে থাকবে। অতএব তার এটা একটা আত্ম উপলব্ধি হোক, এটাই আমরা প্রত্যাশা করি। তো এখন পরবর্তী প্রসঙ্গে যেতে চাই।
না, আমি আপনার সাথে শেষে যোগ করি, এই যে কোটা আন্দোলনের মতো এত বড় ইস্যু, যদি নেতৃত্ব যদি এইটাতে যদি পিক করতে পারে, হাসিনাকে গোপালীকে টপল করা সম্ভব, এই ইস্যুতে সম্ভব।
জি, জি।
এই অসভ্য, অথর্ব, অযোগ্য চাঁদাবাজ নেতাদের কারণে এগুলো সম্ভব হচ্ছে না বলে আমি মনে করি। তারেক রহমান সাহেবকে বলবো, please look into the matter which we have discussed. Thank you.
আপনাকে ধন্যবাদ।